বন্ধুরা আজ আমরা শিখব ছন্দে ছন্দে ব্যঞ্জন বর্ণ এবং ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন তাহলে চলো শুরু করা যাক কাকা তোয়া কাকা তোয়া মাথায় জুটি পালাই গটে গরু গরু মাছু আছে মাঠে ঘ ঘটে ঘোড়া ঘোড়ায় চড়ে রাজা যায় উমো উমোতে ডান ব্যাঙ ঘু ঘু করে চা ছতে চিংড়ি চিংড়ি খেতে মজা লাগে ছা ছতে ছাতা ছাতা মাথায় কুকুর চলে বোলঘোট চা বোলঘোট চাতে জাহাজ জাহাজ চলে গভীর জলে ঝা ঝতে ঝড় ঝড় জলে এই রাতে নিও নিওতে মিয়া মিয়া সহে যাচ্ছে কাজে ট টতে টিয়া টিয়া কিও সকল বাড়ির ঠ ঠতে ঠোঁট ঠোঁটটি বড় ধনেশ পাখি দ দতে ডাইনে চার ডাইনেচার আদিম প্রাণে ঢ ঢকে ঢাল ঢাল হাত নিয়ে যুদ্ধ করে মধ্য মধ্য লাতে বিনা বিনার করে আওয়াজ ওঠে ট টতে তাল তাল পরে ওই পুকুর জলে থাতে থালা থালা ভরা খাবার আছে দ দতে দোয়েল দোয়েল পাখি নাচছে গাছে ধ ধতে ধান ধান আছে খেত ভরে দন্তন না নৌকা নতে নোকা নোকা ছুরছে পাল তুলে পা পতে পতাকা পত্রা কাটি হাওয় ওডে ফা হনা হনা তুলে সব আসে ব বাতে বাগ বসেছে বিলের ভরে ভ ভতে ভাল্লুক ভাল্লুক নাচে ঢোলে তালে মা মতে মা মাটি অতি মধুর অন্তস্থ যা অন্তস্তে জতে জাকাত জাকাতে ধন বৃদ্ধি পায় বসন্য র বর্ষন্য রতে চলছে জলে ল ল লাঠি লাঠির চোটে পালাই গরু তালবৃশ্ব তাদের সাথে ফুল ওই পুকুর জলে মধুমেশ্ব মধুনের সাথে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি পড়ে দন্তস্ব দন্তের সাথে সিংহ সিংহ মশায় পশুর রাজা হাতে হরিণ ছুটে বন জুড়ে দর্শনরা দর্শনরাতে বিড়াল বিড়াল ছানা সত্যি ভালো দর্শনরা দর্শনরাতে আশার আশার শ্রাবণে হয় বৃষ্টি অন্তস্তিয়া অন্তস্তিয়াতে ময়না ময়না পাখি দেখতে মিষ্টি খন্ডতা খন্ডতাতে কাতলা কাতলা মাছে মাথা মোটা অনিশ্বর অনিশ্বরে শিং মাছ শিং মাছ খেতে ভালো বিসর্গ বিসর্গতে দুঃখী দুঃখী সেবা করে চলো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে জা, চা, বরগজা, জা, নিয়, তা, থা, দা, ধা, মাদনা, তা,

পথে কাকাতুয়া কাকাতুয়া মাথা জুটি খ হাতে ক্যাটশাল ক্যাটশালটা পালাই ছুটি গ গতে গরু গরু বাছু আছে মাঠে ঘ ঘাতে ঘোড়া ঘোড়ায় চড়ে রাজা যায় ওমো ওমোতে ব্যাং ব্যাং ডাকছে ঘো ঘো করে চ চতে চিংড়ি চিংড়ি খেতে মজা লাগে ছ ছতে সাঁতা চলে বৈগজে জাহাজ জাহাজ চলে গভীর জলে ঝড় ঝড়তে ঝড় ঝড় জলে এই রাতে নিয় মিয়া মিয়া শালে যাচ্ছে কাজে তিযা প্রিয় সকল বাড়ির বড় ধনেশ পাখির ডতে ডাইনেচর ডাইনেচর আদিম প্রাণী ঢতে ঢাল ঢাল হাত দিয়ে যুদ্ধ করে মধ্যে তারে আওয়াজ ওঠে তাতে তাল তাল পরে ওই পুকুর জলে থতে থালা থালা ভরা খাবার আছে ধা দাতে দোয়েল দোয়েল পাখি নাচার গাছে ধা ধাতে ধান ধান আছে ক্ষেত ভরে দন্তন ডন্তনাতে নৌকা নৌকা ছুড়ছে পাল তুলে পা পতে পতাকা পতাকাটি হাওয়ায় ওড়ে ফ ফতে হনা ফনা তুলে সাপ আসে ব গদে বঘ বসেছে বিলে ঘরে ভা ভতে ভাল্লুক ভাল্লুক নাচে ঢোলের তালে ম মতে মা মা নাচটি অতি মধুর অন্তস্তে জ অন্তস্তে জতে জাকাত জাকাতে ধন বৃদ্ধি পায় বর্ষণ ব গো সুন্দর রাতে রাজ জলে ল লতে লাঠি লাঠির জোটে পালাય গরু তালবিশ্ব তালবিশ্বতে শাপলা শাপলা ফুল ওই পুকুর জলে মദനেশ মধুনের সাথে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি পড়ে দন্ত দন্তের সাথে সিংহ সিংহ মশায় পশুর রাজা হ হতে হরিণ হরিণ ছুটে বন জুড়ে দর্শন দর্শন হাতে বিড়াল বিলাছনা সত্যি ভালো ধর্ষণ লোয়া ধর্ষণ হতে আষাঢ় আষাঢ় ছা হয় মিষ্টি অন্ত্যেষ্ট লোয়া ময়না ময়না পাখি দেখতে মিষ্টি খণ্ডতা খণ্ডতাতে কাতলা কাতলা মাথা মোটা অনেকশ্বর অনেশ্বরে সিং মাছ শিং মাছ খেতে ভালো বিসর্গ বিসর্গতে দুঃখী দুঃখীর সেবা করে চলো চন্দ্রবিন্দু চন্দো চাঁদ চাঁদ উঠেছে ইশান কোণে কা খা গা ঘা ওমা চা ছা পর্গা घ न्यो टा टा डा धा मदन ता, टा प डा धा दांतना, पा

দর্শনতা চন্দ্রবিন্দু ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে আচ্ছা বাই